একটা বছর শেষ হচ্ছে আর একটা বছর আসছে, নতুন একটা বছর আসছে, আসছে আসছে, এসেও গেল, একটা দিন ফুরুত করে চলেও গেল। এইভাবে একটা সপ্তাহ যাবে, একটা মাস যাবে, তারপরে গুটি গুটি পায়ে বারোটা মাসও চলে যাবে। আর আমাদের মতন সাধারণ হাউসওয়াইফদের সময় সেই একই জায়গায় থেমে থাকবে। কি আগের বছর, কি পরের বছর, কি পুরনো বছর, কি নতুন বছর, সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। সকালবেলা হলে ওরে উঠে পড়ে, পড়তে যাবি তো, তাড়াতাড়ি করে নে, মুখ ফুক ধুয়ে নে, দুধ খাবি না আমাদের সঙ্গে একটু চা করবো, চা খাবি, বল কি খাবি, তোমার চায়ে লবঙ্গ দেবো? আমার কিন্তু গলাটা খুসখুস করছে, আমি একটু লবঙ্গ দিয়ে খাবো। পাম্পটা তো এখনও চালানো হয়নি, গতকাল ভুলে গেছি, এই রে আগে পাম্পটা চালিয়ে দিই, তারপরে চা খাবো শান্তি করে, জল না থাকলে কোনো কাজ হবে না। আজকে বৃহস্পতিবার, রুটির সঙ্গে একটু বেগুন ভেজে দেবো, কেননা তরকারি করার আজকে সময় হবে না জানো। আজকে একটু রুটির সঙ্গে বেগুন ভেজে দিই, একটু মানিয়ে নাও। আর কালকেকার যে মিষ্টিটা এনেছিলে ওই দুটো মিষ্টি পড়ে আছে, তোমাদের দুজনকার হয়ে যাবে। আমাদের এই সংসারের পাঁচালি বন্ধুরা একই রকমভাবে চলে বারোটা মাস তিনশো পঁয়ষট্টিটা দিন। সুখ এলেও সেটা ক্ষণিকের জন্য। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এক বন্ধু জিজ্ঞাসা করছে তুলসী গাছটা কেমন হয়ে যাচ্ছে। এই সময় বন্ধুরা তুলসী গাছটা এমনই হয়, পৌষ মাসটা চলে গেলে সমস্ত মঞ্জুরি কেটে দেবে, দিয়ে জল দেবে, দেবে আবার নতুন পাতা গজাবে।
এইটা খুব ঠান্ডা। দেখো লাউটা ভেবেছিলাম গতকাল কাটবো, কিন্তু কাটা হয়নি, আজকে কেটে নিতেই হবে। এর আগের বারে লাউটা ভিতরে কীরকম পাকা পাকা হয়ে গেছিলো, কেটে নিই। বাবা এক্ষুনি লাউ ফটাস দুম হয়ে যাচ্ছিল। এখানে একটা পুঁই শাক হয়েছে, থাক। গায়ে রোদ লাগছে দেখেছো কি সুন্দর। এখানটা সোফাটা ওইদিক ওইদিকে ছিল, পিঠে রোদ লাগতো, কিন্তু এইদিকে দিকে দেওয়ার জন্য বেশ গায়ে রোদ লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কুচুম যাবে কলকাতা আর প্রভু তুলে দিতে যাবে, তাই তোমার দুজনই খেয়ে যাবে, টিফিন খেয়ে যাবে দুজনই। কারণ আমি একটাই তরকারি করবো, যেহেতু বৃহস্পতিবার একটাই তরকারি করবো, সেটা ভাতেরও হবে টিফিনেরও হবে। একটাই তরকারি করেছি, হ্যাঁ, রুটি দিয়ে তরকারি দিয়ে মিষ্টি দিয়ে ওদের দিয়ে দেবো। হ্যাঁ, ওরা দুটো করে খাবে, খেয়ে চলে যাবে। আর কুচুমের দুটো টিফিন, মানে দুটো টিফিন নয়, একটা একবার খেয়ে যাবে, একবার নিয়ে যাবে, একটা নিয়ে যাবে। মোটামুটি চাপিয়ে দিয়েছি। তারপরে একদম রান্নাবান্না কিছুটা এগিয়ে নিয়ে তারপরে স্নান টান করে লক্ষ্মী পুজোর ঘরে ঢুকবো, বুঝতে পারলে? চায়ের মধ্যে বিস্কুট বুড়িয়ে খেলে অভদ্র অভদ্র লাগে ঠিকই, কিন্তু একটা ফিলিংস হয় অন্যরকম, কি বলো? চায়ের মধ্যে বিস্কুট বুড়িয়ে খাওয়ার একটা আলাদা আনন্দ। দেখো দু হাজার পঁচিশ পড়লো আর ঠিক পড়লো, মানে একত্রিশ তারিখ থেকেই ধরতে গেলে ওয়েদার চেঞ্জ, মানে গরম গরম লাগছিল, মনে হচ্ছিলো যেন বোধহয় ঠান্ডা বোধহয় আর পড়বে না, এরকমভাবেই কেটে যাবে। কিন্তু দু হাজার পঁচিশ সাল বলে দিল যে না, দু হাজার পঁচিশ সাল মানে বুঝতে পারা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালটা একটু পারফেক্ট সাল হবে, মানে ভালো। শীতের সময় শীত না হলে না, যারা শীতপ্রেমী আমাদের মতন, তারা কি করে বলো তো, মনে কষ্ট ভোগে যে এরকম করে করেই বোধহয় শীত হারিয়ে যাবে দেশ থেকে। তারপর চরম ঠান্ডাটাও ভালো নয়, সকালবেলা কাজবাজগুলো করতে একটু কষ্ট হয়। আর শীতকালে এই জানুয়ারি মাসে যদি একটু এরকম ঠান্ডা না থাকে, মানে এতে শরীর খারাপ হয় বেশি। ওই শীত নেই ঠান্ডা নেই ঠান্ডা নেই, গায়ে কিছু দেবে না, তার ফলে ঠান্ডাটা লেগে যাবে। মনে যেন বসে থাকি এই রোদটার মধ্যে, সময় নেই হাতে। রুটিটা হয়ে গেছে, তরকারিটা বসিয়েছি, সিটি পড়ে গেছে, বুঝতে পেরেছো? আর মটরশুঁটি দিয়ে ডাল করব, জিরে ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দেবো না। জিজ্ঞাসা করেছিল যে শ্রাবণী সেদিনকে ডালটা করলে কিসের ডাল ছিল? ওটা মুসুর ডাল ছিল, যে পেঁয়াজ ফুলে দিয়ে ডালটা করলাম ওটা মুসুর ডাল ছিল। আজকে মুগ মুসুর মেশানো, খুব ঘনও করিনি খুব পাতলাও করিনি, একটু ফুটবে। নামানোর সময় একটু ঘি দেব, তো চিনি দিলাম। এই ডালটা শীতকালে খেতে কি ভালো লাগে। একদিন ভালো মাছের মাথা নিয়ে এসে আমার খেতে ইচ্ছা করছে ভেজ ডাল। ভালো মাছের মাথা আমাদের এখানে দেখেছো মাছের ছিঁড়ি কেমন, সেই বাজারে যেতে হবে তারপরে পাবে।
ফুলটা তুলে নিই, আমের শাখা পাড়া হয়ে গেছে, ফুলটা তুলতে হবে। এতদিন স্কুলটা চুপচাপ ছিল, আর পরীক্ষার পর আবার স্কুল হই হই করছে। সব অ্যাডমিশান হচ্ছে না, নতুন নতুন সব অ্যাডমিশান হচ্ছে। প্রতি বছর অ্যাডমিশান হয়, প্রতি বছর এরকম হই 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 হই, আর অনেক গার্জেনরা এখানে দাঁড়িয়ে থাকে। হুম, মানে প্রতি বছরই দেখি অনেক এখান ওখান থেকে তোমার স্টুডেন্ট আসে। আর স্টুডেন্টরা আসে, স্টুডেন্টরা তো প্রতিদিন দেখছে, বাড়িটা দেখছে, আমাকেও বেরোতে দেখছে, কিন্তু আমি তো প্রতি সবাইকে বুঝতে পারি না। কত স্টুডেন্ট প্রতি বছর আসে, আবার কত স্টুডেন্ট বেরিয়ে যায়, বুঝতেও পারি না। যখন আবার অন্য কোথাও গিয়ে দেখা হয়, মানে তার সঙ্গে হয়তো আমার দেখা হয়েছে, আমি তাকে বুঝতে পারছি না, মেয়েই হোক ছেলে হোক, কাকিমা ভালো আছেন? তাহলে আমিও তোমাকে চিনতে পারছি না। এমনি আমার বদগুণের মধ্যে একটা খুব বাজে গুণ হচ্ছে, আমি না হঠাৎ করে অনেক দিন পর দেখলে মানুষটাকে চিনতে পারি না। আমার নিজের আত্মীয় পরিজন বাদ দিয়ে বলছি, নিজের লোকেরা বা আত্মীয় পরিজন, গ্রামের লোক, বাপের বাড়ির লোক বাদ দিয়ে বলছি, হয়তো অনেক দিন আগে দেখা হয়েছে, পাঁচ ছ বছর আগে বা তিন বছর আগে কিছুক্ষণের জন্য দেখা হয়েছে, তাকে হঠাৎ করে দেখছি, আবার যদি অদ্ভুত রকম সেজে আসে, মোটেই চিনতে পারবো না, একটা বদ গুণ। আর কাকিমা চিনতে পারছো না? না তোমাকে তো চিনতে পারছি না। বলছে আমি তো তোমাদের সামনে স্কুলে পড়েছি, ওই স্কুলে পড়েছি। মানে আচ্ছা আচ্ছা, আসলে প্রতি বছর কত স্টুডেন্ট আসে, প্রতি বছর কত স্টুডেন্ট যায়, বুঝতে তো পারি না। ঠান্ডায় বাগানটায় এসে মনে হয় একটুখানি দাঁড়ায়, কিন্তু না, আজকে তাড়াহুড়ো আছে। ফুলটা তুলে নিই, সাজিটা ওখানে রাখলাম, নিয়ে গাছ ডালগুলো টেনে টেনে নামিয়ে তারপরে তুলতে হবে। সাজিটা নিয়ে তুলতে গিয়ে সেদিনকে সাজিটা এখানে ঠোকা লেগে এখানটা পুরো ব্যথা হয়ে আছে, মানে সাজিটা এরকম এরকম হেলে তো। কত স্টুডেন্ট আসছে নতুন নতুন, এখানে ওখান থেকে ভর্তি হতে আসছে। কেউ এইট থেকে নাইনে ভর্তি হবে, কেউ ফাইভ থেকে সিক্সে ভর্তি হবে, কেউ ফোর থেকে ফাইভে ভর্তি হবে, এরকম কত স্টুডেন্ট। তো না তো দিদা নেই, দিদা চলে গেছে। তোদের ভর্তি হবি কবে? আচ্ছা
এমা তুই আসিস নি? আমি দাঁড়িয়ে আছি। ভালো হয়েছে, ঠিক আছে দাঁড়া আমি যাচ্ছি। দিদা কেমন আছে?
দিদা, দিদার খুব শরীর খারাপ।
কি ব্লগ করছো?
হুম, এই দেখো, এটাও আমার একটা মেয়ের মতন, কিন্তু কুচুমকে ছোটবেলায় মানুষ করেছে, এই একদম ছোট্টবেলায় থেকে, মানে সারাদিন মোটামুটি একা থাকতাম, ও মোটামুটি আসতো, এসে ওকে ধরতো, তারপরে আমি রান্না বান্না করতাম, তারপরে বিয়ে হয়ে গেল।
তখন ছিল রোগা, এখন দেখো।
কাকিমারাই বিয়ে দিল।
আমরা আর কি বিয়ে দিয়েছি বল, ওপরওয়ালা
অনেক করেছে আমার জন্য, অনেক।
ওপরওয়ালা দিয়েছে তাই দিয়েছি বলো, আমরা কি।
সব থেকে বড় কথা ভালো আশীর্বাদ করেছে, আমি ভালো ঘর পেয়েছি, ভালো বর পেয়েছি।
ভালো ঘর পেয়েছে, ভালো বর পেয়েছে। নাগর বরটা খুব ভালো, খুব ভালোবাসে ওকে, বুঝতে পেরেছো? কুচুমকে খুব ভালোবাসতো। ওর বাপের বাড়ি এই এইখানেই, বাপের বাড়ি, বাপের বাড়িতে আসছে। হ্যাঁ, বলছে কাকিমা সময় পায় না একদম, বাপের বাড়িতে এসেছে। ও দিদা সেদিনকে মারা গেল, তখন কুচুম কুচুমও ছোট, ওরও বয়স খুব ছোট, ওরও ছোট বয়সে বিয়ে হয়েছে, একদমই ছোট বয়সে বিয়ে হয়েছে। আজকে অনেক কটা ফুল পেয়েছি এবং ফুলগুলো দেখেছো, এইটা হচ্ছে প্রকৃতি। দুদিন ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে, দেখো ফুলের সাইজ বড় বড় হয়ে গেছে, যে ফুলের সাইজগুলো এরকম এরকম ছিল, কত বড় বড় হয়ে গেছে। আজকে মা লক্ষ্মীর জন্য একটা গোলাপ নিয়েছি, ভেবেছিলাম পদ্ম দেবো। মা লক্ষ্মী লাল গোলাপ খুব ভালোবাসে, কিন্তু লাল তো নেই, লাল গাছটা মরে গেল কীভাবে কি জানে। শীতের চোটে পান পাতাও ছোটো ছোটো হয়ে যাচ্ছে। বৌদি নিয়ে আসে, আমাদের পাড়া একজনকার বাড়িতে আছে পান গাছ, নিয়ে আসে। ফল রেডি করে রাখি, ধুতে হবে, ফলগুলো ধোয়া হয়নি, থাক। হুম, দেখেছি আজকে বেশ কিছু অ্যাডমিশান আছে। হ্যাঁ, আমার বাপের বাড়ির ওখান থেকেও অ্যাডমিশান করাতে এলো, যে দেখা হলো। আবার দু তিন দু তিনজন এলো। হ্যাঁ, কি গো কেমন আছো? আমি বলছি যাকগে, তোমাদের ছেলে মেয়েদের অ্যাডমিশান করাতে আসছো, তাই তোমাদের পায়ের ধুলো আমার বাড়িতে পড়ছে, নাহলে আসো না। বলছে এই তো এবার ছেলে মেয়েদের ভর্তি করলাম, এবার তোমার বাড়িতে আসবো। এক একদিন ছেলে মেয়ে আসলে আমার মানে আমাকে যারা চেনে মোটামুটি বলে যায়, যদি ছেলে মেয়েকে ভর্তি করলাম, ছেলেই হোক মেয়েকে ভর্তি করলাম, শ্রাবণী একটু দেখো যদি অসুবিধা হয়, অসুস্থ হয়, হ্যাঁ, বা কিছু অসুবিধা হয় তাহলে তোমার বাড়িতে আসবে, হ্যাঁ তুমি একটু ফোন টোন করে দিও বা একটুখানি দেখো। আমরা হ্যাঁ কোনো অসুবিধা নেই, এই সব কথাবার্তা বলতে বলতে আবার দেরি হয়ে গেল। না চলো,
একটু জল দিয়ে দিবি।
আমার এই এই দুটোই আছে, এই তিনটে আছে, এইরকম এইরকম থালা আরও দু চারটে কিনতে হবে, এরকম। হ্যাঁ হ্যাঁ মজবুত থালা দু চারটে কিনতে হবে। গতকাল ছিল বছরের প্রথম দিন, গতকাল আমি দিতে পারিনি, ফল দিতে পারিনি, কেন ফল আনা ছিল না। হ্যাঁ হ্যাঁ আজকে বৃহস্পতিবার, বছরের প্রথম দিনই দিতে পারলাম না।
এবার তুই দিয়ে দিবি তো, আমি জবটা করে নেব।
হুম হ্যাঁ
জব করে নেবো।
দাঁড়াও না, এটা কোটা হয়ে যাবে তো, আমি সব রেডি করে দিই এখানে। মাকে একটু রেডি করে দিই।
দাঁড়া,
এ তো জায়ের মেয়ে।
ভালো করে বল।
আরে দেখো, এটা হচ্ছে
আমি
এটা হচ্ছে বৌদির ছোট মেয়ে।
ছেলেটা ওকে ওই কবিকে ওই
আর মঞ্জুর ছেলে তোর কাছে গিয়ে ডেরা নিয়েছে। হ্যাঁ, তুই আবার গেছিস মাসির কাছে?
ওটা মঞ্জু সেটা কি ছেলেটা
এ সুখী ছেলে তো, দেখো মঞ্জু ছেলের মতন মুখটা হয়ে গেছে না, ছোটটার মতন দেখো মুখটা হয়ে গেছে।
ছোটটার মতো।
আমি তো ও বাবা, তোকে আমি চিনতেই পারিনি। এটা তো জায়ের মেয়ে। জায়ের একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
ওদের বংশে একটা মেয়ে।
ছেলেটা বড় বল।
ছেলেটা বড় আমার কবিরের মতো।
এই ছেলেটা আছে তো ওর সঙ্গে।
হ্যাঁ,
কবিরের সাথে আসে না?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, মেয়েটাকে মেয়েটাকে দেখিনি, ওর মায়ের মতন দেখতে হয়েছে না।
ওই তো ভর্তি হয়ে গেল। বল নাচ করি বল,
কিসে কিসে পড়িস?
ও এখন এই শিশু সেনে ভর্তি হবে। ওর আবার বই আনতে যাবে ওর মা গিয়ে মগরায়।
ও তুইও যাবি?
আমিও তো যাবো। হ্যাঁ, এই দেখো পয়সা।
ওই দেখো পয়সা। কিসে করে যাবি?
টোটোই
টোটোয় করে যাবি?
এ ভাড়া দেবে।
টোটোওয়ালাকে বলবি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো, আমার পয়সা নিও না।
ভালো করে বল,
বুঝতে পেরেছিস?
বল ভালো আছো?
বল তুই বল, তুই বল,
বলো কবি, বলো ভালো আছো? তোমার ঠাকুর
হ্যাঁ তো।
হ্যাঁ ভালো আছি,
বলো দিদা ভালো আছো, জোরে বলো।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ এখনো পুজো হয়নি, এখনো পুজো হয়নি।
তা কেমন পুজো করা গেছিস? পুজো হয়নি, যা প্রসাদ নিয়ে
পুজো হলে অনেকটা করে পেতিস।
ও আবার আসবো যখন তখন খাবো।
টাটা।
হ্যাঁ এসো এসো এসো।
ওটা তো ছেড়ে দেবে চাইলে।
ছেড়ে দেবে দিক না।
পুজোটা হয়নি, পুজোটা হয়ে হয়ে এলে অনেকটা করে প্রসাদ পেত। কাটাও হয়নি তখনও। কদিন রাত্রিবেলায় মাংস খাচ্ছে, দিনের বেলায় মাংস খাচ্ছে, আর দুধগুলো জমে যাচ্ছে জানো। ছানা করে দিই, ছানা খা না, ছানাও খাবো না। আর দুধের কোয়ালিটি খুব একটা ভালো দিচ্ছে না, জানি না কেন। আবার একটু বলতে হবে, দাদা পয়সা দিয়ে কিন্তু জল কিনতে পারবো না। তারপর আবার দেখবে দুদিন ভালো দেবে দুধ। তাই হয়, এক একদিন এত সুন্দর দুধ দেয়, আবার এক একদিন মানে কি বলবো জল নীল হয়ে থাকে যেন। পায়েস করে দিই, এই সন্ধেবেলায় আসবে তো, আজকে কখন ইয়ে হবে কে জানে, কলকাতায় গেছে, সন্ধ্যাবেলা আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, এসে হাই হাই করবে, তখন দেবো। এই কটা কাজু পড়ে আছে, কাজুর দামও বেশি আর বাড়িতে খাবার লোক সংখ্যাও বেশি। কাজু খাওয়ার, কাজু থাকলেই ঘুরে ফিরে আর কাজু খায়, তাহলে কোথা থেকে পাবে? কাজু আর নেই, কাজু ফুরিয়ে গেছে। কিশমিশ আছে অনেক, কিন্তু কিশমিশ আবার বেশি ভালোবাসে না পায়েসে। ব্যাস এইবার চাপিয়ে দেবো, মাঝে মাঝে একটু নাড়া।
চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। পায়েস একটু আমুল দিলে ভালো হতো, তবে মন্দ হয়নি। গরম তো, একটু বসবে পায়েসটা। মুগ ডাল হয়েছে, ভেজ ডাল তোমাদের তো দেখালাম। আর কুচুমকে যেটা দিয়েছি আর ভাতের জন্য হয়েছে আমি একটাই করেছি। মা বলছে ঝাল খেতে ইচ্ছা করেছে, ফুলকপির ঝাল। বললাম আচ্ছা দাঁড়াও, ওই সর্ষে বাটা দিয়ে আদা জিরে ধনে বাটা দিয়ে টমেটো দিয়ে ঝাল ঝাল করেছি একদম, ফুলকপি আলু ঝাল। মা বলছে আর মিষ্টি তরকারি ভালো লাগছে না খেতে, আসলে অনেক ওষুধ খাচ্ছে তো। আর এই যে মাছ, ওই যে কালকে মাছ নিলাম, মায়ের জন্য কিছু করেছিলাম আর বাকি ছিল সেই মাছ করেছি। হ্যাঁ চিংড়ি মাছ নিয়েছি, ওটা কালকে হবে। জাঁকিয়ে পড়েছে ঠান্ডা। শুভ সন্ধ্যা বন্ধুরা। এদিকে বাঁধাকপি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। মায়েরটা তুলে নিয়ে একটা পেঁয়াজ কুচিয়ে দেব। তার আগে এটা একটুখানি দিয়ে নিই। তিন চামচ দিলাম ময়দা আর চালের গুঁড়ো। চালের গুঁড়ো বেশি দিলে হুড় হুড় করে তেল টানে, মুচমুচে হলে কি হবে, প্রচুর তেল টানে। আর একটু দিই, এতে নুন দেবো, একটুখানি আদা কুচি দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো দেবো। লঙ্কা যা কুচিয়ে নিয়েছি, আর গুঁড়ো লঙ্কা দেওয়ার দরকার নেই। আর অল্প একটুখানি দেবো চিনি, চিনি দিয়ে মাখিয়ে নেবো, তারপরে খাবো চা। এতে একটু গাজর কুচি দিলে হতো, কিন্তু গাজরগুলো এত সরু সরু দুর্বল দুর্বল এনেছে, আর দিতে ভালো লাগলো না, কুচোতে ভালো লাগলো না। একটু দিলাম কালো জিরে। ক্যামেরাটা অন করেছি, আমি দিয়েই যাচ্ছি উমা, তারপরে দেখছি ক্যামেরাটাই অন করিনি। মায়ের কটা তুলে নেবো পেঁয়াজ ছাড়া, তারপরে একটু পেঁয়াজ দেবো। একটু গাজর কুচি কুচি করে দিলে আরও ভালো হতো, আর একটু ফুলকপি দিলে ভালো হতো।
একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মিশিয়ে নেব।
কোথায় বসেছে? দিয়ে দেবো এগুলোতে?
না না রে, গরম গরম ভেজ ডাল আর এরকম পকোড়া, ব্যাস লিয়াই লিয়াই ভাত।
হ্যাঁ।
পরের দিনটা করবো, এর পরের দিনে করবো মুসুর ডাল বেটে, এর সঙ্গে দিয়ে ছোলার ডাল কি মুসুর ডাল বেটে ওই বেসনের বদলে দিলে সেটা আরও ভালো খেতে হয়। ভালো হয়েছে তেলে ভাজা খাও মস্তান। তেলে ভাজা দিয়ে রেখে দাও আমার মাকে, মুড়ি আর তেলে ভাজা মস্তান একদম। হুম, ঠান্ডা পড়েছে গো, খুব পড়েছে ঠান্ডা। তোমার বাবা ঠান্ডা তো তুমি চাইছিলে। আজকে সারাদিন একটু রেস্ট হয়নি, চোখ মুখগুলো বসে আছে। হ্যাঁ, ওরা পেঁয়াজ দিয়ে ভাত খেও। ভালো হয়েছে? ভালো।